ম্যাঞ্চেস্টার টেস্টে ভারতীয় দলের অভাবনীয় লড়াই দেখতে দেখতে খেলা শেষ না হওয়া পর্যন্ত কবি অতুল প্রসাদ সেনের একটা বিখ্যাত দেশাত্মবোধক সঙ্গীতের কথা বারবার মনে ভেসে উঠছিল। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়। এরই নাম ক্রিকেট, টেস্ট ক্রিকেট, যেখানে সব কিছুর টেস্ট হয়ে থাকে, যেখানে প্রতি মুহূর্তে যেন ভিন্ন ভিন্ন অনুভূতির বাতাস বয়ে আনে। এক রানে 2 উইকেট, 188 রানে 3 উইকেট। ঋষভ পন্থের পরিবর্তে মাঠে নেমেছিলেন ওয়াশিংটন সুন্দর, তারপর 222 রানে 4 উইকেট। অর্থাৎ পরপর তখন উইকেট পড়তে শুরু করেছে। মাঠে এসেছিলেন রবীন্দ্র জাদেজা। আশঙ্কা তখন ক্রমশ জোরালো হতে শুরু করেছে। ইংল্যান্ডের 6-7 জন ফিল্ডার চক্রব্যূহের মতো ঘিরে ধরেছে ভারতের দুই বোলিং অলরাউন্ডার ব্যাটসম্যানকে। কারণ ইংল্যান্ডের জয় তখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু না, খেলাটার নাম ক্রিকেট। অনেক বড় অঘটন তখনও অপেক্ষা করে রয়েছে। অতি বড় ক্রিকেট বিশেষজ্ঞরাও কল্পনা করে উঠতে পারছিলেন না যে ভারত এই ম্যাচে কি করে হার বাঁচাতে পারবে। দিনের খেলা শেষ হতে তখনও অনেক সময় বাকি, কিন্তু দিনের শেষে যা দেখা গেল সেটা কারোর কল্পনার মধ্যে ছিল না। 4 উইকেটে 222 রান থেকে সেই 4 উইকেটেই 425 রান, দুই বোলিং অলরাউন্ডার ব্যাটসম্যানের শত রান, কল্পনা করা যায় না, অবিশ্বাস্য। ম্যানচেস্টার টেস্ট শতাব্দীর অন্যতম সেরা অঘটন হয়ে থাকবে। আর ক্রিকেটের এই ধরনের অঘটন ঘটানো বোধহয় ভারতের পক্ষেই সম্ভব। সিরিজে ভারত 2-1-এ পিছিয়ে থাকলেও 2025-এর তেন্ডুলকার অ্যান্ডারসন সিরিজ ভারতীয় ক্রিকেটের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।